জবাব দাও,
জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে। নারায়ে তাকবীর। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, নারায়ে তাকবীর।
ভাই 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 ভাই,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে।
ওয়াকফ বিল মানছি না, মানব না,
মানছি না, মানব না,
জোরে জোরে ওয়াকফ বিল মানছি না, মানব না,
মানছি না, মানব না,
ওয়াকফ বিল মানছি না, মানব না,
মানছি না, মানব না,
ওয়াকফ বিল ছিঁড়ে দাও, পুড়িয়ে দাও,
ছেড়ে দাও, পুড়িয়ে দাও।
হিন্দু মুসলিম ভাই ভাই।
যাতে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই।
আমি বলবো হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, আপনারা বলবেন কালা কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক,
কালা কানুন নিপাত যাক,
হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, নারায়ে তাকবীর,
কালা কানুন নিপাত যাক। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের সংগ্রাম জোরে জোরে আমাদের সংগ্রাম নারায়ে তাকবীর,
চলছে চলবে, চলছে চলবে। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সকলেই সকলেই ঠিক সামনের পাটটা আপনারা ভর্তি করে বসে পড়েন, যেহেতু পিছনে অনেক লোক আসবে। কোনো জুম্মার পরে অনেকে খেতে গেছে, খেতে যাওয়ার পরে অনেক লোক আসবে, আমরা জায়গা দিতে পারবো না। ওই জন্য দয়া করে এখন থেকেই আপনারা সকলেই পরিবেশটা সুন্দর করে বসুন এবং আমাদের আমন্ত্রিত গেস্ট তারা আসবেন, তাদের আসার জন্য ব্যবস্থা করতে হবে। ওই জন্য আমরা রাস্তা মানে ভর্তি না করে একটা সাইড করে আমরা বসবো। দয়া করে প্রত্যেকে এই কথাটা মেনে সামনের দিকে চলে আসে। লিটন ভাই কে আছেন? লিটন ভাই আপনি দয়া করে চটের ব্যবস্থা করে দেন। লিটন ভাইয়ের কাছে আমরা ইমাম সংগঠনের পক্ষ থেকে অনুরোধ করছি, ভাই আমাদের যে সমস্ত শ্রোতাবৃন্দ এসেছেন ওনাদের বসার জন্য একটু চটের ব্যবস্থা করে দেন প্লিজ। হ্যালো মজিদ কা, মজিদ কা কাকা আপনি কোথায় আছেন একটু দয়া করে এসে এসে দেখা করুন। প্রিয় ভাই, আমাদের বক্তব্য প্রোগ্রাম করে শুরু করবো। দয়া করে আপনারা গাছ যারা আছেন সকলে আসন গ্রহণ করুন। এখনই আমাদের বক্তব্য শুরু হবে ইনশাল্লাহ। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হয়েছেন, সব থেকে বড় খুশি আমরা যে একবারে মৃদু মৃদু মন্দ বাতাস, তার মধ্য দিয়ে সুন্দর প্রাকৃতিক প্রকৃতি আমাদের দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। যেভাবে মেঘ উঠেছিল,
এবং চারিদিক সকাল বারোটার দিকে, দুপুর আপনার বারোটার দিকে যেভাবে আসছিল তাদের মনে করছিলাম হয়তো আমাদের প্রোগ্রাম হবে না। রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর প্রকৃতি দান করেছেন। এই মৃদুমন্দ বাতাস দিয়ে আমরা আমাদের সবাইকে সফল করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের মাঝে বক্তব্য পরিবেশন করছেন তার মূল্যবান বক্তব্য জনাব হাফেজ হাফিজুল ইসলাম সাহেব।
তেরো জন দেখছে।
তিনি শান্তি সম্প্রীতি এবং আমাদের কেন্দ্র সরকারের যে কালা কানুন সে সম্পর্কে কিছু আলোচনা করবেন, আপনাদের শুভেচ্ছা গ্রহণ করুন।
ভাই এখানে কিন্তু নামাজ পড়া হবে না ভাই, কাতার দিয়ে কোন দিকে গ্যাপ রেখেছেন একটু আগিয়ে আসুন, পিছনে মানুষটা বসতে দেবেন, একটু আগিয়ে আসুন ভাই, নামাজ পড়া হবে না বা খাওয়ার ইন্তজাম নেই ভাই এখানে। জাতির স্বার্থে, ইমানের স্বার্থে আমরা এখানে এসেছি ভাই, একটু আগিয়ে আসুন ভাই, একটু আগিয়ে আসুন। পিছনে দেখুন লোক দাঁড়িয়েছে যাতে একটু বসতে পারে। আর একটা জিনিস ভাই, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, আল্লাহ নবীর হাদিস। সেক্ষেত্রে দেশের পতাকাকে ভালোবাসতে হবে আমাদের। তাই পতাকা যেন কারো পায়ে না লাগে, ঘোটাঘুটি না খায়, উঁচু করে ধরুন। আমরা যে দেশের স্বার্থে, দেশের আইনকে রক্ষা করার জন্য, সংবিধানকে রক্ষা করার জন্য, আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য জাতি ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। সেই জন্য ভাই জাতীয় পতাকাকে সম্মান দিয়ে উঁচু করে তুলুন, কেউ ভাই পায়ে লাগাবেন না, নিচে ফেলবেন না।
রাস্তায় যে সমস্ত দর্শকরা আছেন দয়া করে আপনারা মাঠের ভিতরে চলে আসুন, আমাদের সহযোগিতা করুন, আল্লাহ আপনার আপনাকে উপহার দেবেন। আমাদের সহযোগিতা করলেই আমরা অতই খুশি। আপনারা মাঠের মধ্যে চলে আসুন, মাঠে অনেক জায়গা আছে। আমাদের সভা এখনই চালু হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আওয়াজ দাও।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মহান আল্লাহর প্রতি অসংখ্য হামদের তোহফা, মহান আল্লাহ আল্লাহ নবীর প্রতি অসংখ্য দরুদের তোহফা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাই আমরা একটা উদ্দেশ্যে খোলা আসমানের নিচে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দেশের স্বার্থে দেশপ্রেমিক হিসেবে আমরা একত্রিত হয়েছি। এইটাই আমাদের কাছে একটা বড় একটা।
হ্যাঁ, হাতালে বলুন, সাউন্ডটা ভালো না।
এটা আমাদের কাছে একটা বড় চরিত্রের একটা লক্ষ্য যে আমরা দেশপ্রেমী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হয়েছি। ভাই, সব থেকে বড় দুঃখের বিষয়, আজ আমরা ভারতবাসী হয়ে ভারত ভারতের নিরাপত্তা পাচ্ছি না। প্রতি পদক্ষেপে আমরা মার খাচ্ছি, যেদিকে যাচ্ছি সেদিকে মার খাচ্ছি, যেটা করতে যাচ্ছে সেটাই তাদের সমস্যা। কেন কেন? Because এটা আমরা কারণ খুঁজে পাচ্ছি না। আমরা মুসলমান ভাই বলে তাই আমাদের কেউ কোনো স্বাধীনতা নেই, আমাদের কোনো নিরাপত্তা নেই। কেন বারবার আমরা ধোকা খাবো, বারবার আমরা মাটিতে লুটপাট লুটপাট হবো? কেন আমাদের প্রতি এতটা চলা হবে, এতটা স্কিম চালানো হবে? কিসের তো হয়? আমরা তো ভারতবাসী, আমাদের বাপদাদা চোদ্দ দেশের জন্য রক্ত দিয়েছে। আমরা দেশকে এতটা ভালোবাসি, এত শান্তি প্রিয় হয়ে আমরা দেশের আমরা সমস্ত আইন কানুনকে প্রাধান্য দেই। আর আমাদের নেতা থানা প্রশাসন বলুন না, আজ আমরা কিভাবে তাদেরকে মান্যতা দিয়েছি, যেটা বলেছি সেটা আমরা মাথা পিঠে মেনে নিয়েছি, যার ফলে তারা আমাদের পাশে এসছে, আমরা তাদের আইনকে মান্যতা দিয়েছি বলে আমরা এই ধরনের একটা সঙ্গে আমরা তৈরি করতে পেরেছি। ভাই, একটা জিনিস, কুকুরের ভয়ে বিড়াল কিন্তু পালিয়ে যায়, কুকুরের ভয়ে বিড়াল পালিয়ে যায়, কিন্তু দেখবেন বিড়াল পালাতে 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 এই নীরবতার একটা এই বৈশিষ্ট্য দেখাতে দেখাতে যখন বিড়ালের বিড়ালের পিঠ থেকে যায় না হয়, বিড়াল একটা শেষ একটা চান্স নিয়ে নেয় একটা, সেই শেষ চান্সটা কি জানেন হয়, বাঘের থেকে কিন্তু ভয়ঙ্কর হয়ে যায়। তখন কুকুর তার বংশ নির্বংশ হয়ে যায়, কুকুরের বিড়ালের ভয়ে একেবারে তীর গতিতে পালিয়ে যায়। আজ মুসলমান কিন্তু শান্তিপ্রিয় মানুষ, দেশকে ভালোবাসে, দেশের সংবিধানকে ভালোবাসে, দেশের আইনকে মান্যতা দেয়, যার কারণে এখনো চুপচাপ আছে, এখনো চুপচাপ আছে। তাই কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের সবিনয় আবেদন, সবিনয় নিবেদন, আমাদের এই নীরবতার, আমাদের এই শান্তি শৃঙ্খলার আর কোনো সুযোগ নেবেন না। যেদিন এই শান্ত স্বভাবের মানুষ একদিন রেগে গর্জে উঠবে, সেদিনকে কিন্তু আপনাদেরকে এই ভারতবর্ষ থেকে অশুভ শক্তির জন্য, অশুভ ব্যবহারের জন্য, নোংরামি বুদ্ধি ব্যবহারের জন্য আপনাকে এই গতি ছাড়তে হবে। এটা আমরা সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম জাতি কাজ করে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। একদিন আপনাকে এই গতি ছাড়তে হবে। আপনার এই গোলাপের ব্যবহারের জন্য, আপনার এই নোংরামি ব্যবহারের জন্য, আপনার এই অশুভ ব্যবহারের জন্য আপনাকে কিন্তু ছাড়তে হবে। ভাই, একটা জিনিস মাথায় মাথায় রাখবেন ভাই, কিছু মানুষকে না, কিছু মানুষ কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দেয় কিছু মানুষ থাকে। আজ আমাদের কেন্দ্রীয় সরকার তাকে কি বলে ভাই সম্বোধন দেবো, তিনি এখন এই যে ছাব্বিশ হাজার যে মানুষের চাকরি খেয়ে নিয়েছে, চাকরি খেয়ে নিয়েছে। আরে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট মুসলমানদের চাকরি, তো একশোর মধ্যে যে টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট মুসলিমের চাকরি নষ্ট হয়ে যায়, আর বাকি চাকরি কাদের? আমার হিন্দু ভাইদের। ভাই, তাই গর্জে উঠুন। এই মোদী সরকার দেশপ্রেমিক নয়, দেশের মানুষ নয়, এই দেশকে অশান্তি বানানোর চেষ্টা করছে। হিন্দু মুসলিম শান্তি সম্প্রীতি যেটা আছে, এই বিভাজন সৃষ্টি করতে চাইছে। আজ আমাদের পিছনে লেগেছে, কাল আপনার পিছনে লাগবে, পরশুদিন খ্রিস্টানদের পিছনে লাগবে। এইভাবে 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 এই জায়গাটাকে আর এস এস করতে চায়। এই আর এস এস এর মুখ খেয়ে রয়েছে। সর্বপ্রথম এর যে মুখটা খেয়েছে মিনটা আর এস এস এর, আর গোপনে গোপনে আর এস এস এর দালালি করে যাচ্ছে। এ দেশের স্বার্থে কোনো কাজ করে না, দেশের কল্যাণের স্বার্থে কোনো কাজ করে না, মানবের স্বার্থে কোনো কাজ করে না, শুধু বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে। তাই আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই শান্তি সম্প্রীতি হবে। এই যে মুষ্টিবদ্ধ পাঁচটা আঙুল, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, আমরা মুষ্টিবদ্ধ হয়ে যদি একতা হই, আমাদের এই শক্তির কাছে অশুভ সব শক্তি পরাজয় স্বীকার করবে। আর যদি আমরা ছত্রভঙ্গ হই, তাহলে প্রতি প্রতি পদক্ষেপে প্রত্যেকে মার খেতে হবে। তাই আমার হিন্দু ভাইজানদের, আমার মুসলিম ভাইজানদের, আমার খ্রিস্টান ভাইজানদের, আমার আমার ইসাই বৌদ্ধিক ভাইজানদের সকলকে আমরা বলছি, একতা হয়ে এক ছত্র ছায়া এসে আমরা ঐক্যবদ্ধ হই, আমরা মুষ্টিবদ্ধ হই, তাহলে সে কেন্দ্রীয় সরকার হোক, চাই অমিত শাহ হোক, চাই তার কোনো পোষা দালাল হোক, চাই কোনো অন্য জায়গা থেকে ভাড়া করা কোনো গুন্ডা মাস্তান হোক, আমাদের এই ছত্রভঙ্গ করতে পারবে না। কেন? আমরা মুষ্টিবদ্ধ। দেখবেন আমাদের একটা লোগো আছে মুষ্টিবদ্ধ, আমাদের লোগো আছে, আমাদের ইন্ডিয়ার ভারতবর্ষের একটা লোগো আছে। এই লোগোটা কেন? আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, শিখ আমরা এক মুষ্টি। আচ্ছা ভাই বলুন তো, এই যে মাছের মধ্যে মাছের রাজা বলুন তো ভাই, ইলিশ মাছ। ভাই এই ইলিশ মাছকে যদি সারাদিন হাঁড়িতে দিয়ে যদি আপনি আগুন দিয়ে নাড়াচাড়া করেন, ইলিশ মাছ তার বৈশিষ্ট্য, তার টেস্ট আপনাকে বোঝাতে পারবে বলে মনে হয়? কোনোদিন পারবে না। তাহলে হরিয়ানার ঝাল, কর্ণাটকের হলুদ, কলকাতার পেঁয়াজ, আর আপনার মালদাহের রসুন, আপনার গুজরাটের আপনার তেল মশলা, বিভিন্ন জায়গার হজ মশলাকে যদি এক হাঁড়িতে ফেলেন আর ওই ইলিশ মাছকে দেন, যদি বেশি না আধা ঘন্টা যদি নাড়াচাড়া করেন, ওই ইলিশ মাছ তার টেস্ট আপনার প্রত্যেকের ঘরে ঘরে বুঝিয়ে দেবো আমি ইলিশ মাছ কি। তাহলে কেন কেন সর্ব জায়গার হজ মশলাকে এক হাঁড়িতে ফেলতে হচ্ছে? তার মানে আজ ভারতবর্ষ এত শীর্ষস্থান অধিকার করেছে কেন? আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিভেদ সৃষ্টি করিনি। আমরা আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এক দোকানে চা খাচ্ছি, একখানে বসে খাচ্ছি, এক জায়গায় খেলছি, এক স্কুলে পড়ছি। এই জিনিসটা আমার মোদী সরকারের ভালো লাগছে না। ওর লক্ষ্য ছত্রভঙ্গ করে দেওয়া, ওর লক্ষ্য বিভাজন সৃষ্টি করে দেওয়া। তাই আমরা।
কিন্তু কেউ বোকা নয় ভাই। ও কেমন আমাকে বোকা বানাচ্ছে জানেন? ও মুসলিম ভাইজান, আমরা ওয়াকফ বিল পাশ করি তোমার উন্নতির জন্য। ভাই কেমন উন্নতি জানেন? আপনাকে দেখাচ্ছে আপনার পায়জামার হেঁটে উপরে ছিঁড়ে গেছে, ওটাকে মেরামত করতে হবে। তাই একেবারে আপনার কোমর থেকে পায়জামা খুলে দিয়ে আপনাকে ন্যায্য করে দিয়ে দিয়েছে কোথায় কে আসছে। বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি আমি? আপনাকে বোঝাচ্ছে আপনার হাঁটুর ওখানে পায়জামা ছিঁড়ে গেছে একটুখানি, তাই সেই থেকে মেরামত করার জন্য গোটা পায়জামাকে ছিঁড়ে আপনাকে উলঙ্গ করে দিয়েছে। তার মানে আপনাকে শুধু বোঝাচ্ছে, মলম লাগাচ্ছে, আপনার উন্নতির জন্য আমরা ওয়াকফ বিল পাশ করেছি, অর্থাৎ তোমরা ভয় পেও না, তোমাদের জন্য আমি আছি, তোমাদের অনেক উন্নতি হবে, এই বলে সব ভিটে মাটির সাথে। আর আজকে আপনি শান্তিপূর্ণ নামাজ পড়তে পারছেন, কালকে এমন আরএসএস এর এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করে দেবে, আপনি জোহর নামাজ পড়তে আসলে আপনাকে জেলা শাসকের কাছে আপনাকে পারমিশন নিয়ে আসতে হবে। আপনার কেউ মারা গেলে ইমাম সাহেবের কাছে আগে যান, কমিটির কাছে আগে যান, তখন আপনাকে যেতে হবে জেলা শাসকের কাছে। আমার বাপ মারা গেছে বলে বসুন, কোথায় মাটি হবে, কে জানাজা পড়াবে, কখন হবে, সিলেক্ট করে দেবে একজন আর এস এস এর কর্মী। বুঝতে পেরেছেন কি ভাই? মাদ্রাসা একটা শিক্ষা কেন্দ্র, সেখানে আপনাকে ব্লক করে দিচ্ছে, মানে মুসলমানদেরকে ক্ষতি করতে গেলে আগে শিক্ষা ব্যবস্থা মুড়ে দিতে হবে, শিক্ষা ব্যবস্থা মুড়ে দিতে হবে। নানান পদক্ষেপ, নানান পদক্ষেপে বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে মানে দগ্ধভূত করছে। আমাদের পিঠে মেরেছে আমরা সহ্য করেছি, আমাদের কাঁধে মেরেছে আমরা সহ্য করেছি, আমাদের গালে মেরেছে আমরা সহ্য করেছি, আজ আমাদের পেটে মেরেছে, আমাদের বাপদাদার সম্পত্তিতে আঘাত দিয়েছে। ভাই কেউ ছেড়ে দেবেন? ভাই কেউ ছেড়ে দেবেন? ওর লক্ষ্য এরা দু পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন রাস্তা নেমে ব্লক করে করুক না যে আর করুক না আন্দোলন, আন্দোলন করতে করতে হাঁপিয়ে যাবে, পরের দিন তোমার উল্টে ভাই ঘরে পড়ে থাকবে। ওর লক্ষ্য এটা। তাই এই আন্দোলন, এই আন্দোলন আমাদের দু চার দিনের নয়, এই আন্দোলন আপনাকে দু বছর চালিয়ে যেতে হতে পারে। তাই উগ্র হয়ে নাই, আপনাদের সংবিধানকে মান্যতা দেন, আইনকে রেসপেক্ট করুন, শান্তি শৃঙ্খলাভাবে এইভাবে আন্দোলন চালিয়ে যান, দিনের পর দিন চালিয়ে যেতে হবে, দিনের পর দিন। যখন দেখবে এরা ছড়ে নেওয়ার আবার না না, তখন সে তার রশি গুটিয়ে নেবে। আগে চিমটি কেটে দেখছে, সে তো দেখছে আমার এই সামনের লোকসভা ইলেকশনে যে অবস্থা হলো, মানুষের হাতে পায়ে ধরে আমি গদিতে বসেছি, আমি বসতে পারতাম না, মানুষের হাতে পায়ে ধরে গদিতে বসেছি। তাই এরপরে যা হবে আমার গদি বসার চান্স নেই, তার শেষ কামড় দিয়ে বিভাজন সৃষ্টি করে দিয়ে আমি চলে যাব। তাই একটা শেষ চান্স দিয়ে।
দেখি না হিন্দু মুসলিমের বিভেদ করে হিন্দুদের বোঝাচ্ছে, ভাই ওই যে মানে ছ লক্ষ কত একক জমি, ছ লক্ষ ছ লক্ষ নয় লক্ষ একর জমি, লোভ সামলাতে পারছে না। আরে হিন্দু ভাইদের তো দেবত্ব সম্পত্তি আছে, খ্রিস্টানদের তো চার্চের সম্পত্তি আছে, বিভিন্ন ধর্মের বিভিন্ন পার্সোনাল সম্পত্তি আছে, তাই আমাদের সম্পত্তিটা আপনার চোখ গেল কেন? আমাদের সম্পত্তিটা আপনার চোখ গেল কেন? তাই আমরা কেন্দ্র সরকারের কোনো কালা কানুন আমরা মানব না, কানার কোনো জিনিস আমরা মাথা পেতে নেব না, আমরা মূর্খ নয়। আমরা শিক্ষা অর্জন করেছি, আমরা দেশের মানুষ, দেশপ্রেমিক, আমাদের সংবিধানের স্বাধীনতা দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। তাই আমার কোরআন বলে ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা কেউ বিভক্ত হয়ে যেও না, তোমরা এক রুজুতে তোমরা শক্তিশালী হও, তোমরা বিভক্ত হও না, খবরদার, তোমরা বিভাজন সৃষ্টি করো না। কে বলেছেন? আমার আল্লাহ পাক। অপর জায়গায় আছে অনা তার কোনো। যাই হোক, সেই আয়াতে আল্লাহ পাক বললেন যে তোমরা অশৃঙ্খলকারী অশুভ শক্তি ব্যক্তিদের তোমরা প্রলোচনে পা দিও না, তাহলে তোমরা আগুন ছুঁয়ে ফেলবে, মানে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাই বোনেদের উদ্দেশ্যে ঘোষণা, আন্দোলন সংবিধান মেনে করুন, আন্দোলন শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে করুন, দীর্ঘদিন ধরে আন্দোলন করে যেতে হবে। আমরা কেন্দ্র সরকারের এই কালা কানুন মানছি না, মানব না। সকলে বলুন, আমরা কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, মানব না। হিন্দু মুসলিম শান্তি সম্প্রীতি ঐক্য দিচ্ছে না, কালা কানুন নিপাত যাক। হিন্দু মুসলিম শান্তি সম্প্রীতি দিচ্ছে না, কালা কানুন নিপাত যাক। আমরা কেন্দ্রীয় সরকারের এই কালা কানুন মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকার আমাদের সম্পদে হাত দিয়েছে কেন? কেন্দ্রীয় সরকার তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, নৈতিকতা ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে।
হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর মুর্শিদাবাদ থেকে শ্রী রাহুল চক্রবর্তী, এপিডিআর কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক এবং মানবাধিকার কর্মী। আপনাদের সম্মুখে তার মূল্যবান বক্তব্য পেশ করবেন, আপনারা শ্রবণ করুন।
না, ওইটাই দিয়ে।
হাতে দিন না, তো তোর ইয়েটা বাজে।
এখানকার মূল অর্গানাইজার সমস্ত ইমাম সাহেবদের এপিডিআর এর পক্ষ থেকে অভিনন্দন, লড়াইয়ের অভিনন্দন। এখানকার সমস্ত মানুষ যারা আজকে এই আন্দোলনে, এই অবস্থানে, এই সমাবেশে শরীক হতে এসেছেন, সেই সমস্ত সাধারণ লড়াকু মানুষকে অভিনন্দন। কি আওয়াজ আসছে তো? আমি আপনাদের সামনে কিছু কথা এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে রাখতে চাইছি। দেখুন, একটা কথা খুব সত্যি, আমার পূর্ববর্তী বক্তা শুরু করেছিল যে এই ওয়াকফ আইন, সংশোধনী আইন কেন করা হলো, তার কারণ হচ্ছে যবে থেকে দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রীয় সরকার এসেছে, বিজেপি সরকার এসছে, তবে থেকে তাদের দুটো লক্ষ্যকে তারা করে চলেছে। একটা হচ্ছে গোটা দেশের সমস্ত সম্পদ কর্পোরেটের হাতে তুলে দিতে হবে, বড় বড় টাকা দামের শিল্পপতিদের হাতে তুলে দিতে হবে। দ্বিতীয় যেটা, সেটা হলো এক না এক ধর্মকে, এক হিন্দুত্বকে গোটা দেশে ছড়িয়ে দিতে হবে। এক জাতি, এক ধর্ম, এক ভাষা, গোটা দেশে হিন্দি, হিন্দু, হিন্দুস্তান প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য হিন্দুত্ব চিন্তার ওপর দাঁড়িয়ে, চেতনার ওপর দাঁড়িয়ে ভারতবর্ষের মুসলিম জনসাধারণ, যারা এই উলেমা, যারা ইতিহাসে ব্রিটিশ বিরোধী লড়াইয়ে প্রাণ দিয়েছে, ভারতবর্ষের মুসলিম জনসাধারণ যারা ব্রিটিশ বিরোধী লড়াইয়ে নিজের হিন্দু মুসলিমকে ঐক্যবদ্ধ করে লড়াই করা শিখিয়েছে, সেই সমস্ত মানুষের সম্পদটা গ্রাস করতে হবে।
যাবো ছেড়ে দিতে হবে। আমি যাবো। বলছে।
এটা কে বলছে? সংবিধানের আর্টিকেল পঁচিশ এবং ছাব্বিশ। এটা কে বলছে? সংবিধানের আর্টিকেল পঁচিশ এবং ছাব্বিশ বলছে। দ্বিতীয়ত, সংবিধানের যে মৌলিক ধারা, তার দুই নম্বর এবং তিন নম্বর ক্লজে স্পষ্টভাবে বলছে যে এই সংবিধান সমস্ত ধর্মের, বিশেষভাবে মুসলিম ধর্মের সমস্ত ধর্মীয় চর্চা অধিকার দিচ্ছে। এই আইন এই সম্পূর্ণ অধিকারটা লঙ্ঘন করেছে, সেজন্যই এই আইনটা অসাংবিধানিক। এটা স্পষ্টভাবে আপনারা এখানে যারা আছেন এটা বুঝে নিন এবং শুনে নিন, এই আইন সম্পূর্ণভাবে অসাংবিধানিক। তৃতীয়ত, এই আইনে কি বলছে? এই আইনে বলছে যে ওয়াকফ সম্পত্তি উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ অ্যাক্ট অনুযায়ী আপনাদের ওয়াকফ সম্পত্তি দেখভাল করার জন্য এবং কোন সম্পত্তিগুলো ওয়াকফ হবে কোনটা হবে না এইটা নির্দিষ্ট করার জন্য ওয়াকফ ট্রাইব্যুনাল আছে। এই ওয়াকফ ট্রাইব্যুনাল এতদিন পর্যন্ত তিনজন মুসলিম মানুষের ছিল। ঠিক যেভাবে তিরুপতির যে বিশাল সম্পত্তি, আপনারা জানেন, তিরুপতির নাম শুনেছেন, যেখানে গলায় সোনা পরে থাকে দেবতা, সে তিরুপতির যে বিশাল সম্পত্তি, যে হিন্দুদের বিশাল দেবত্ব সম্পত্তি, তাদের রক্ষা করার জন্য এবং মাপার জন্য যেরকম কমিটি থাকে, চার্চের যে বিশাল সম্পত্তি তাকে মাপার জন্য যে কমিটি থাকে, ঠিক সেরকম ওয়াকফ সম্পত্তির জন্য একটি ট্রাইব্যুনাল কমিটি আছে। এই আইনে বলছে যে এই কমিটিতে এখন অমুসলিম সদস্যকে রাখা হবে। কেন? তাহলে কি তিরুপতির কমিটিতে অমুসলিম সদস্যকে রাখা হবে? তাহলে দেবত্ব সম্পত্তি যেখানে আছে সেখানে কি অমুসলিম কমিটিকে রাখা হবে সদস্যকে? অর্থাৎ মুসলিম সদস্যকে সেখানে রাখা হবে? তিরুপতির সম্পত্তি দেখভাল করার জন্য মুসলিম সদস্য সেখানে রাখা হবে না। তাহলে ওয়াকফ সম্পত্তির ক্ষেত্রে কেন এটা হবে? দুই নাম্বার, এই আইনে বলছে এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত ওয়াকফ ট্রাইব্যুনাল যেটা আছে, এই ট্রাইব্যুনাল যার সম্পত্তি এই মুহূর্তে তার সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসেবে দান করা হয়েছে, কিন্তু সে খুশি না, তাকে এক বছর সময় দেওয়া হয়েছে যে আপনি ট্রাইব্যুনালে কেস করতে পারেন। এই কেস কিন্তু সিভিল কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যাবে না, এটা শুধুমাত্র ট্রাইব্যুনালে বিচার বিবেচনা হবে। অথচ এই যে পুরো যে তার অধিকার এই আইনে কেড়ে নেওয়া হলো। কেড়ে নেওয়া হলো আর একটা জিনিস আপনারা জানেন, অনেকেই হয়তো জানেন, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এই রাজ্যে বহু ঈদগাহ, বহু মাদ্রাসা অনেক হিন্দু লোক দান করেছিল। আপনারা জানেন কিনা জানি না, আগে আগে আরবি পড়ানো হতো মাদ্রাসাতে, সেই মাদ্রাসায় আরবি পড়ানোর জন্য যারা পূর্ববঙ্গ থেকে এই দেশে এসছে হিন্দুরা, তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন, বাচ্চা অবস্থায় হিন্দু মুসলিম একসাথে সেই মাদ্রাসায় আরবি পড়তে যেত। সেইখানকার যে মৌলভী সাহেব ছিল, সে লোকের বাড়িতে খাওয়া দাওয়া করে সেই মাদ্রাসা চালাতো। তাহলে অনেক হিন্দু মানুষ সেই সময়ে ওই মাদ্রাসার জন্য, যেখানে হিন্দু মুসলিম উভয় ছেলেরাই পড়ে, তাদের জন্য দান করেছিল। এই আইনে সেই অধিকারটা কেড়ে নেওয়া হলো। এই আইনে কি বলছে? যে মুসলিম মানুষ ছয় বছর ধরে মুসলিম ধর্মপ্রধান ধর্মকে পালন করবে, সেই একমাত্র ওয়াকফ সম্পত্তি দান করতে পারবে। তার মানে শুধু মুসলিমদের সংস্কৃতির ওপর আঘাত নয়, এতদিন পর্যন্ত মুসলিম সাধারণ জনগণ যে সংস্কৃতি পালন করত শুধু তার উপরই আঘাত নয়, হিন্দু মুসলিম ঐক্যের ওপর আঘাত। অর্থাৎ আজকের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট শুধুমাত্র মুসলিমদেরই আক্রমণ করছে না, হিন্দু মুসলিম ঐক্যের যে ভিত্তি সমাজে আছে সেইটাকে কেড়ে নিচ্ছে, একটা বিভাজন তৈরি করছে। তিন নম্বর, এই আইনে আছে যে এতদিন পর্যন্ত জেলার যে ওয়াকফ বোর্ড, রাজ্যের যে ওয়াকফ বোর্ড, তাতে যারা প্রতিনিধি থাকবে সেই প্রতিনিধির ক্ষমতাকে খারিজ করা হচ্ছে। অর্থাৎ এখন যা সম্পত্তি আছে সেই সম্পত্তিকে নতুন করে মাপবে এই নতুন আইনে। মাপতে কে যাবে? ওয়াকফ বোর্ডের হাতে ওই ক্ষমতা থাকছে না, যাবে হচ্ছে জেলা শাসক, ডিস্ট্রিক্ট কালেক্টর। জেলা শাসককে এই অধিকার দেওয়া হয়েছে ওই সম্পত্তি মাপা। এটা হচ্ছে সম্পূর্ণভাবে সম্পত্তি মেপে সে কম্পিউটারে ডেটা লোড করবে। এতদিন পর্যন্ত এই সম্পত্তি থেকে কি হতো? এতদিন পর্যন্ত এই ওয়াকফ সম্পত্তি থেকে সাধারণ মুসলিম, দরিদ্র মুসলিম সাধারণ মানুষ বা ছেলেকে পড়াশোনার একটা খরচ দেওয়া হতো, একটা স্কলারশিপ দেওয়া হতো, ইমামদের ভাতা দেওয়া হতো এই ওয়াকফ থেকে। অর্থাৎ এই ওয়াকফ সম্পত্তিটা যদি কেন্দ্রীয় সরকার হস্তগত করে, আপনার মনে হয় ইমামরা ভাতা পাবে? আপনার মনে হয় যে মুসলিম দরিদ্র সাধারণ ছেলেরা এর থেকে যে স্কলারশিপ পেত সেই স্কলারশিপ পাবে? পাবে না। এই আইনে কি আছে? এই যে ওয়াকফ বোর্ড জেলার এবং রাজ্যের, সেখানেও অমুসলিম প্রতিনিধিকে রাখার কথা হয়েছে। আপনারা একটু ভাবতে পারেন, এইখানে যে দক্ষিণেশ্বর মন্দির আছে।